কিছু বোকা মানুষ আমার বাইরাগত রূপ দেখে আমাকে যাচাই করে। আমি সহজ সরল হতে পারি, তবে তুই আমার গায়ে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারলে আমিও তোকে হাসপাতালে পাঠানোর ক্ষমতা রাখি। ধন্যবাদ।
ইতিহাস সাক্ষী, বর্তমান শত্রু কোনো এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ছিল।
সময় কখনো ভুল শিক্ষা দেয় না।
রূপে রূপান্তর, সবাই কিন্তু জাদুকর।
সাধারণ হইতে পারে, কিন্তু সস্তা না। কারো কাছে মাথা নত করব ওই পোলা আমি না।
প্রেম ভালোবাসা আমাদের দিয়ে হবে না, কারণ আমরা ভণ্ডামো করতে পছন্দ করি, কাউকে ভালোবাসতে না। ধন্যবাদ।
চুপচাপ থাকি দেখে ভাবস আমরা নরম, একবার গায়ে হাত দিলে বুঝতে পারবি আমাকে রক্ত কত গরম।
ব্যাপারটা এমন না যে কাউকে দেখে ভয় পাই বা গায়ে জোর নাই। সমস্যা একটাই, ভালো ফ্যামিলি থেকে বড় হয়েছি, তাই কোনো এর সাথে তর্কে যাওয়ার রুচি নাই। ধন্যবাদ।
এলাকায় ভদ্রভাবে চলি দেখা মূর্খরা দুর্বল মনে করে।
বয়ান দিস না ভাই, যদি কম্পিটিশন করতে চাস তাহলে আহিস, তখন দেখা যাইব কে কত দূর যাইতে পারে।
সংক্ষিপ্ত এই জীবনে থ্রেট তো অনেকই পাইলাম, দুর্ভাগ্য যারা থ্রেট দিল তা করেই পাইলাম না।
সে ছিল সুন্দরী, তার মনটাও ছিল ভালো, ঠোঁটে তাহার গোলাপি লিপস্টিক, কিন্তু সাইলেন্সার কালো।
ভাগ্যিস ছেলে হয়ে জন্ম নিছি, নইলে 14 ফেব্রুয়ারির দিন একটা ফুল আর চকলেটের আশায় আমাকে শুতে হতো। ধন্যবাদ।
আর এখন দেখে শুনে গাড়ি নিও মামা, কারণ তারা ভিন্ন ভিন্ন পেট্রোল ভরে ইঞ্জিন আগে থেকে নষ্ট করে রাখে।